সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি যে আপনাদের এবং আমাদের এই মাহফিলে উপস্থিত হওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন। আজকে প্রধান বক্তা ইতিমধ্যে চলে এসেছেন। এখন আপনাদের আমাদের সকলের প্রিয় মানুষ, এই এলাকার সাংসদ জননেতা জনাব আলহাজ জাকারিয়া জাকা আপনাদের মাঝে বক্তব্য রাখবেন। এজন্য আমি বেশি কথা বলবো না, আমি শুধু সংক্ষেপে দু একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই। আপনারা জানেন আমরা এখন যে সমাজে বাস করছি, আমাদের এখন পরিবেশ অবস্থা এমন হয়ে গেছে যে দেখা যায় আমরা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, নামাজ পড়ে অফিসে গিয়ে ঘুষ খাই, ঘুষ খেয়ে আবার যায় নামাজ পড়ে, চিন্তা করি যে আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার কোনো সমস্যা নেই। পাঞ্জাবি টুপি দাড়ি এত সুন্দর, কিন্তু ভিতরটা অপবিত্র। এদের থেকে সাবধান থাকতে হবে, আপনাদের বিবেচনা করতে হবে আমরা যেন আমাদের মনটা পবিত্র রাখতে পারি, আমরা যেন আমাদের মনের কাছে জবাবদিহি রাখতে পারি, আমরা যেন সৃষ্টিকর্তাকে ভয় পাই, আমরা যেন শুধুমাত্র লোক দেখানোর জন্য কোনো কাজ না করি, আমরা যেন লোক দেখানো ধর্ম পালন না করি। আমরা যদি নিজের মনের কাছে নিজের মনের কাছে সৎ থাকি, আল্লাহর কাছে সৎ থাকি, তাহলে আমার মনে হয় এই সমাজে এই সমাজে কোন রকম কোন রকম দুর্নীতি, খারাপ কাজ, অপরাধ কোনো কিছুই থাকবে না। আমি একটা অনুরোধ জানাবো, যেমন আমাদের এই মাহফিলের সভাপতি সাহেব জনাব আলহাজ মোহাম্মদ ফারুক হোসেন, আমাদের আমার প্রিয় বড় ভাই, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, তিনি একটি কথা বলেছেন, উপজেলা নির্বাচন সম্পর্কে বলেছেন। আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন, জানবেন, বুঝবেন, তারপর আপনারা একজন সৎ, যোগ্য এবং ভালো প্রার্থীকে নির্বাচিত করবেন। এটি আপনাদের কাছে অনুরোধ থাকবো থাকবে। আমি নিজেও বলবো না আমাকে আপনারা ভোট দিবেন, আমি কিন্তু আপনাদের কাছে ভোট চাইবো না। আমি আপনাদের যে কথা বলেছি সে কথাটা যদি আপনারা চিন্তা করেন, অবশ্যই অবশ্যই আগামী দিনে birganj উপজেলাবাসী একজন সৎ, যোগ্য এবং ভালো উপজেলা চেয়ারম্যান পাবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আমরা যেন আজকের এই মাহফিলে উপস্থিত হওয়ার পরে এই মাহফিলে এসে বক্তাদের কথা শুনে আমাদের হৃদয়টা যেমন পরিবর্তন হয়ে গিয়েছে, এই মাহফিল থেকে চলে গিয়ে যেন আমাদের এই হৃদয়টা এমনই থাকে, এমনই কোমল থাকে। আমরা যেন দুনিয়াদারিতে এত ব্যস্ত না হয়ে পড়ি যেন আমরা আখিরাতের কথা, আল্লাহ তাআলার কথা ভুলে যাই। আমাদের সকলকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, আমাদের সকলকে ভালোর পথে চলার তৌফিক দান করুক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের সকলের কাছে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।